লক্ষ্মীর ভান্ডার মনে রাখবেন, অনেক রাজ্যে বিজেপি যেটা দেখানোর জন্য করছে, বিহারে ভোটের আগে দশ হাজার, ভোটের পরে বুলডোজার। আমরা বছরেই তো বারো হাজার টাকা দিই প্রতি বছর, পাঁচ বছরে নয়, পাঁচ বছর আমরা ষাট হাজার দিই এখন এখনো পর্যন্ত। এবং যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তারা বারো করে পায়, তাহলে বছরে তারা কত পাচ্ছে? চোদ্দো হাজার। তাহলে চোদ্দো পাঁচ দিয়ে গুণ করুন, সত্তর হয়ে গেল, তাই তো? তো এটা তো আমরা দিই বছরে, মাসে মাসে। আমরা কিন্তু এটা নয়, অন্য রাজ্যে যেটা হয়, একটা বাইক থাকলে দেবে না, একটা টিভি থাকলে দেবে না, একটা পাকা দেওয়াল থাকলে দেবে না। আমাদের এখানে তা নয়, আমাদের এটা ইউনিভার্সাল। তাই আমাদের সংখ্যাটা এখনো পর্যন্ত যেটা আছে, দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার এখনো পাচ্ছেন, এবং এটা সারা জীবনের জন্য। বার্ধক্য ভাতাটা এটার সাথে কনভার্ট হয়ে যাবে, ফলে ষাট বছর যাদের হয়ে গেছে এটা লাইফ লং পেয়ে যাবেন সারা জীবনের জন্য। এখানে আমাদের খরচ হয়েছে দু কোটি একুশ লক্ষ এখনো পর্যন্ত চুয়াত্তর হাজার কোটি টাকা।